কেরানীগঞ্জের মনুরবাগে বিশ বছরের চলাচল রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। এতে অবরুদ্ধ হয়ে পড়েছে পাঁচটি পরিবার। স্থানীয় মোহাম্মদ মুজিবুর রহমান ও মোহাম্মদ নাজিম উদ্দিন চলাচলের রাস্তা বন্ধ করে পাঁচ থেকে সাত ফুট দেওয়াল তোলেন। সরজমিনে গিয়ে দেখা যায়, বাড়ি যাওয়ার আসার একমাত্র রাস্তার মুখে ইটের দেয়াল আটকে পড়ায় ভুক্তভোগী পরিবারগুলো পাশের বাড়ির দেয়াল টপকে চলাচল করছেন। এতে পাশের বাড়ির লোকজনেরাও বিরক্ত প্রকাশ করছে। কোনো রকম মিনতি করে চলছে তাদের দৈনিক জীবনযাপন।
এই বাড়িতে যখন কিনছি তখন এই এলাকায় সম্পূর্ণ পানি ছিল, কোনো জায়গা ছিল না, কেউ রাস্তা লেখা ছিল না। আমাকে বিরোধী দলের রাস্তা পড়ছে চারিদিকে, আমি ভিতরে আটকে পড়ছি। আজকে তো ওরা বিল্ডিং উঠাইয়া আমার রাস্তা বন্ধ করে দিয়েছে।
এই জায়গাটা হচ্ছে আমরা দুই হাজার এক সালে ক্রয় করি, ওয়ারিশ ওয়ারিশ ওয়ারিশান সম্পত্তি। তো এই জায়গাটা ক্রয় করে আমরা একটা রাস্তা দিয়ে চলাচল করি দুই হাজার এক সাল থেকে। আমাদের পুরো ঘরবন্দি করে রাখছে, মানে ঘরবন্দি করে মেরে ফেলার একটা হুমকি এরকম আমাদের উপর চলতেছে। আমরা এখন অনেক বেশি অসহায়ের ভিতরে আছি।
আমাদের একটুখানি জমি, আমাদের চলাচলের রাস্তা একটাই, সেই রাস্তাটুকু আমাদের পুরোপুরি বন্ধ করে দিচ্ছে দেয়াল নির্মাণ করে। আর আমরা ঘরবন্দি আছি, ঘরবন্দি করে রাখছে আমাদের, আমরা চলাচলের রাস্তা বের হতে পারতেছি না। দুইটা পরিবার পুরোপুরি আটকে পড়ে আছি।